ভারতবর্ষের প্রত্যেকটা রাস্তাগুলো আমরা দখল করব। যদি পাঞ্জাবের চাষি কৃষক ভাইরা যদি তাদের ট্রাক্টর সব রকমের প্রশাসনিক ব্যারিকেড দিয়ে যদি আটকাতে না পারেন, একটা জিনিস মনে রাখবেন, চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান ভারতবর্ষে বাস করে। যেদিন কিন্তু ওই চাষি ভাইদের মতন এখান থেকে কলকাতা থেকে আওয়াজ শুরু করবে, ইনশাআল্লাহ প্রয়োজন হলে এই আন্দোলন দিল্লির লালকেল্লা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আইন পাশ করে কয়দিন টিকা থাকবা শুনে রেখে দাও, এ সন্তানরা হলো সেই সন্তান। যদি ভুলে গিয়ে থাকো মামুর বাড়ি যাও, লন্ডনে যাও, আর তোমার দাদুদেরকে জিজ্ঞাসা করো যে ভারতবর্ষের আন্দোলন যারা করে তাদের চেহারা কেমন হয়, তাদের রূপরেখা কেমন হয়, তাদের ক্ষমতা কেমন হয়। যদি মনে না থাকে, সাত সমুদ্র পার তেরো নদী পার আমরা তোমাদেরকে করেছি। এটা মুসলমানের লড়াই নয়, এটা হিন্দুর লড়াই নয়, এটা খ্রিস্টানের লড়াই নয়, এটা গণতন্ত্রের লড়াই। এর মাঝে অন্ধকারে যারা কোনো কাজ করে এটা বীর পুরুষের পরিচয় হয় না, কা পুরুষই হয়। যদি বীর পুরুষ হও, সিংহের সন্তানের মতন সামনাসামনি দাঁড়াও। একটা জিনিস স্পষ্টভাবে মনে রাখতে হবে, দেশের বর্তমান প্রধানমন্ত্রী যে চেয়ারটায় আপনি বসে আছেন ওই চেয়ারে কিন্তু একদিন ইন্দিরা গান্ধীও বসেছিলেন, আজকে কিন্তু ওই চেয়ারে তিনি নেই। ওই চেয়ারে কিন্তু একদিন রাজীব গান্ধীও বসেছিলেন, আজকে তিনি ওই চেয়ারে নেই। একদিন কিন্তু অটল বিহারী বাজপেয়ীজিও বসেছিলেন, আজকে কিন্তু ওই চেয়ারে নেই। আপনিও আজকে মনমোহন সিং ওই চেয়ারে বসেছিলেন, আজকে কিন্তু তিনি নেই। আপনিও ওই চেয়ারে বসেছেন, আজ আছেন কালকে চেয়ার থাকবে, কিন্তু আপনি আপনি তখন মনে রেখে দিবেন, এই ভারতবর্ষের এই জনতা একটা জিনিস স্পষ্টভাবে মনে রাখবেন, এরা কিন্তু চুরি পরে নেই, আর আমরা হিজড়ে না, তা পুরুষ না। যদি হিজড়ে হতাম টোলে গিয়ে তালি মেরে দশ টাকা করে চাঁদা তুলতাম। আমরা বীর পুরুষ, তাই হাতে ঘড়ি পরি লেডিসের মতন চুরি পরে রাতের অন্ধকারে আইন পাস করি না। সেই জন্য খুব স্পষ্ট ভাষায় বলছি, এই জমিন কারোর বাপুতিকালী একা কোনো সম্পত্তি নয়। ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের অধিকার আছে এই দেশের মাটিতে। ভারতবর্ষের সংবিধান এ অধিকার দিয়েছে। যদি আপনাদের সংবিধান পড়া না থাকে, ভারতবর্ষের আপনার সংবিধানের চোদ্দ নম্বর ধারা, পনেরো নম্বর ধারা, সাতাশ নম্বর ধারা, ছাব্বিশ নম্বর ধারা, একুশ নম্বর ধারা, এইগুলো একবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আগে আপনার ভালো করে একবার রিভিউ করে নেওয়া দরকার ছিল।
দেশ চালাবেন, দেশের আইন জানবেন না। আইন তৈরি হয় দেশের মানুষের জন্য না মানুষকে মারার জন্যে? মানুষের জন্য না মানুষকে মারার জন্যে? ওয়াকাফ সম্পত্তি তোমার বাপুতি কালী মাল, তোমার বাপুতি কালী মাল, তো চাইলেই দেব। আইন পাশ করে কয়দিন টিকা থাকবা শুনে রেখে দাও। এ সন্তানরা হলো সেই সন্তান। যদি ভুলে গিয়ে থাকো, মামুর বাড়ি যাও, লন্ডনে যাও, আর তোমার দাদুদেরকে জিজ্ঞাসা করো যে ভারতবর্ষের আন্দোলন যারা করে তাদের চেহারা কেমন হয়, তাদের রূপরেখা কেমন হয়, তাদের ক্ষমতা কেমন হয়। যদি মনে না থাকে, সাত সমুদ্র তেরো নদী পার আমরা তোমাদেরকে করেছি। এটা মুসলমানের লড়াই নয়, এটা হিন্দুর লড়াই নয়, এটা খ্রিস্টানের লড়াই নয়, এটা গণতন্ত্রের লড়াই। আজকে গণতন্ত্র বিপন্ন, গণতন্ত্র ধ্বংস করতে চলেছে। আর যারা ভারতবর্ষের পার্লামেন্টে বসবে আর ধর্মনিরপেক্ষতা মানবে না, গণতন্ত্র মানবে না, তাদের ওই চেয়ারে বসার কোনো অধিকার অধিকার। একটা জিনিস খুব স্পষ্টভাবে আপনারা মনে করছেন সংখ্যাগরিষ্ঠতাই পার্লামেন্টে বিল পাস হয়ে গেছে। আপনারা পার্লামেন্ট গণ দখল করুন, ইনশাআল্লাহ আমরাও দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের প্রত্যেকটা রাস্তাগুলো আমরা দখল করব। যদি পাঞ্জাবের চাষি কৃষক ভাইরা যদি তাদের ট্রাক্টর সব রকমের প্রশাসনিক ব্যারিকেড দিয়ে যদি আটকাতে না পারেন, একটা জিনিস মনে রাখবেন, চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান ভারতবর্ষে বাস করে। যেদিন কিন্তু ওই চাষি ভাইদের মতন এখান থেকে কলকাতা থেকে আওয়াজ শুরু করবে, ইনশাআল্লাহ প্রয়োজন হলে এই আন্দোলন দিল্লির লালকেল্লা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। অনেকেই যদি কেউ মনে করেন এই হাজার হাজার মানুষকে নিয়ে কলকাতার রাজপথে চিল্লালে কি হবে, মনে রাখবেন প্রত্যেকটা সমুদ্রের কিনারাতেও যদি একটা ঢিলা ফেলা যায়, একটা ঢেউ কিন্তু উঠবে, ঢেউ কিন্তু উঠবে। আর এই ঢেউ যেদিন আকার ধারণ করবে সেদিন সমুদ্রের কিনারা পর্যন্ত বাঁধ ভাঙবে, কেউ ঠেকাতে পারবে না। সেই জন্য বিনয়ের সাথে আমরা বলছি, অবিলম্বে এই বিল, এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এবং আমার
খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আজকে একটা বিল, আজকে একটা আইন এমন নয়। আসলে আমাদের বন্ধুদের উদ্দেশ্যটা বুঝতে হবে, তাদের এই জনভিত্তিটাকে টলিয়ে দিতে হবে। এবং শুধু এই আন্দোলন, এই বিল নয়, এই জনভিত্তি কিভাবে সেকুলার ফোর্সকে আমরা একসঙ্গে নিয়ে আসবো।